ক্ষেত্রে আজকে দিন রাত চব্বিশ ঘন্টা টাইম দিতে আছে, এই ধরনের মানুষের যদি এইরকম পরিকল্পনা করা হয়, এটা একটা দুঃখজনক ব্যাপার হইব।
কেউ কেউ বলছে বর্তমান ইস্যু কোনো ইস্যু নেই, ফলে এই মাহবুবুল হক দিয়ে একটা নতুন ইস্যু তৈরি করা হয়েছে।
দেখুন, ইস্যু কি কি ইস্যু আমরা কইতে পারতাম না, ইস্যুর ম্যাটার থাকতে পারি, এটা হইল কি ইনকোয়ারির উপরে বার হইব, কিন্তু যেটা করা হয়েছে এটা অ্যাকচুয়ালি করাটা আমরা আমরার লাগি ভালো লক্ষণ নাই। আর শিক্ষার ক্ষেত্রে যদি এরকম মানুষের উপরে করা হয়, এটা লক্ষণ ভালো না। ঠিক আছে, ইনকোয়ারি হইতে পারে, বহুত স্কুল কলেজ বিভিন্ন ধরনের দুর্নীতি যে নাই, আসাম হোক ভারত হোক বহুত জায়গায় দুর্নীতি আছে, বিভিন্ন মানুষের দুর্নীতি করে বিভিন্ন সমস্যা, কিন্তু সঠিক ইনকোয়ারি করে গিয়ে সঠিক মতো পৌঁছে। কিন্তু এই ধরনের ব্যবস্থাটা আমরা সরকারের কাছে রিকোয়েস্ট করি আর মুখ্যমন্ত্রীর কইয়া যে তানে এই ধরনের জিনিসটা কি বঞ্চিত রাখিয়া ব্যবস্থা করিয়া করা হোক, এটার লাগি আমরা, কারণ এটা যদি করা হয় আমরা যেভাবে আমরা আমরা মনো উদ্দেশ্য থাকে যে আর বরাকভ্যালির মানুষ আসামের বিভিন্ন জায়গায় বা নর্থ ইস্ট থেকে বহুত ছাত্ররা আজকে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার বিভিন্ন ক্ষেত্রে চায় চাকরি বিভিন্ন চলতে আছে। কিন্তু এই ধরনের মানুষ যদি মানুষের মনে দুঃখ হয়ে যায় যে আমরা এই ইউনিভার্সিটির পড়লাম, আজকে ছাত্রতাগুলি সব দুর্বল হইতেছে। এই দুর্বলটা কিন্তু ছাত্ররা মনে বিভিন্ন শিক্ষক যারা আছে তারা বহুত ধরনের দুর্বল হইতেছে, এতে আমরা শিক্ষার অনেক ক্ষতি হইব। শিক্ষা ক্ষতি না হওয়ার লাগি আমরা এই ধরনের পরিকল্পনা সরকারের নেওয়ার লাগি করি। এবং মেহবুব সাহেব আমরা জানি একজন ভালো মানুষ, তাই বিশেষ করে সব ধরনের মানুষের বিভিন্ন ক্ষেত্রে গরিব গুড়া বিভিন্ন ছাত্ররা যেভাবে সাহায্য করেন আমরা দেখছি, এটা খোয়ার মতো কিচ্ছু নাই। কারণ যারা বিভিন্ন হেলথর লাগি হোক বিভিন্ন ক্ষেত্রে মানুষের যেভাবে সাহায্য করতে পারেন, এই ধরনের পরিকল্পনা সব মানুষের কাছে থাকে না। আমরাও আজকে পারিয়েন না, তাই যেটা করতে পারতাম এটা আমরাও করা সম্ভব নয় আজকে দিন।
আর একটা ব্যাপার, কেউ কেউ বলছে বর্তমানে কোনো ইস্যু নেই, অর্থাৎ আগে একটা ইস্যু ছিল বদরুদ্দিন আজমল, তারপরে কংগ্রেস, বা বর্তমানে এই কোনো ইস্যু নাই, একটা নতুন ইস্যু সরকার করতে যাচ্ছে মাহবুবুল হক দিয়ে, এটা কি সত্য না মিথ্যা?
এটা দেখুন, এটা আলাদা ম্যাটার, এটা হইল গিয়া ইস্যু, বিভিন্ন ধরনের ইস্যু থাকে, ইস্যুর উপরে আমি কিছু কইতে চাই না, কিন্তু জেনারেলি যেটা করার এটা বর্তমান সরকারে এটা করাটা উচিত নয় এখন।